আসসালামু আলাইকুম। আজকে আবার আর একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে পাঁচ ভাগের টিমে টিমের বিপক্ষে হয়ে খেলবো, দুজন দুই দলে, দুইজন দুই দলে। আজকে রওনা দিয়ে দিলাম পাঁচবাগ ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। তো আপনারা এই ছোট ব্লগটি দেখতে সবাই সাথেই থাকুন। আমরা এখন প্রায় পাঁচ ভাগের পাঁচবাগ বাজারের কাছাকাছি চলে এসেছি। এটা আমাদের ঐতিহ্যবাহী পাঁচবাগ বাজার, যা এই পাগলার সকলেই সকলেরই চেনা জানা আছে। এটা হচ্ছে advocate Shahabuddin college, it's my college. এই যে পাঁচবাগ ইসলামী উচ্চ বিদ্যালয় পরিষদ, ইউনিয়ন পরিষদ। আমরা মাঠের কাছাকাছি চলে এসেছি, সাথেই থাকুন আমাদের। আমরা মাঠে চলে এসেছি। এটা হলো সাব্বির। সাকিব ভাই কিরম আছো? রাব্বি কিরম আছো? আশিক ভাই, কালকে তোমার দেখলাম তুমি ধান টান আনতেছো দেখি। রাতুল ভাই ভালো আছেন? কিরম আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কিরম আছো?
কেমন আছো? কি করো এটা?
এই তো আলহামদুলিল্লাহ। কতদিন পরে ভাই খেলতেছো?
হ্যাঁ, অনেকদিন পরে।
এটা ভাই একটা ছোট ব্লগ আর কি আমার।
তোমার যাক, তোমার সবাই ইয়ে করো, সাপোর্ট করো।
হ ঠিক আছে।
সাবাস শট। ওরে শট বে, বিশাল ছয়। রিফাতে বলে একটা ধরাও, সাবাস। ওই বেড়া দা হয়েছে শট, সাবাস। ও কাটতে গেছে এটা, নাহলে এটা হইতো। শট বেটা, সাবাস। ওই বেটা দা আবার ছয়। ওরে তিনটা, তিন বলে তিনটা কই দেখেছে এটা? তিন বলে তিনটা, এই বলে একটা মারো। ও রে, এটা কিছু করার নাই, বেড়ে মিস হয়েছে। একেবারে সাইড ছয়, সুন্দর হইছে। চব্বিশ রান হয়েছে মানে।
ভাই আমরা জিতছি, আমার অনুভূতি কি ভাই?
আমার অনুভূতি তুঙ্গে, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ভাই, কি কিপিং করছেন?
তোমার এটা কি ছোট্ট ব্লগ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, কিপিং করছো, খুব ভালো কিপিং করছো ভাই।
ছোট্ট ব্লগে আমি কথা বলি না, যাও।
অনুভূতি খুব হতাশাজনক, হাই ভোল্টেজ ম্যাচ।
ভাই কিছু কইন
ভাই আমরা জিতছি ভাই, খুব আনন্দিত আমরা।
রিফাত ভাই, ভালো খেলছো, ভালো একটা ক্যাচ আছে ওরা।
সেই ভাই, সেই সেই একটা ম্যাচ হইছে ভাই,
কইন কিছু কইন ভাই।
একের হইছে ভাই খেলাটা।
জায়গা বাসার ভাই, আমরা লাস্ট বলে লাস্ট বলে খেলা নিশ্চয়তা হইছে যে আমরা দিচ্ছি। লাস্ট বলে ছয় লাখ তো বাড়ি মারছি না, একেবারে বান্ডাই লাইনে ক্যাচ ধরে আউট হইছে। আমরা একটু ঘুরে ফিরে যাচ্ছি আর কি এদিক দিয়া। এটার কি কো তিন চত্বর নাকি? খেলা শেষ করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রওনা বলতে আগেই দিছি, এখন খালি বাড়ি যাইতেছি আর কি। রাস্তা অনেক সুন্দর, মুরগি টুরগি এই রাস্তা যে আইসুন হ্যাঁ বুঝতে পারবেন যে মুরগি টুরগি কেমন থাকে এই রাস্তার মধ্যে। আরে তরুণ ভাই।